জাগ্রত কুণ্ডলী সহস্রিয়া জাগ্রতা দেবী জাগ্রত সর্বদেবতা উৎকৃষ্ট ত্রিদশী জাগ্রত কুণ্ডলী সহস্রিয়া জাগ্রতা দেবী জাগ্রত সর্বদেবতা উৎকৃষ্ট জাগ্রত কুণ্ডলী সহস্রিয়া জাগ্রতা দেবী জাগ্রত সর্বদেবতা। ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং পবিত্র বজ্রভূমি হুম হুম স্বাহা।
আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের নিয়ে চলেছি এক অলৌকিক কাহিনীর পথে, যেখানে স্বপ্নের মধ্যে দেখা দেবী নির্দেশ দিলেন এক মন্দির নির্মাণের। সতেরোশো ছাপ্পান্ন সালের সেই ঘটনা, দ্বাদশ শিবলিঙ্গের নিদর্শনে তৈরি মা কালীর পবিত্র স্থান স্বপনা দেশের কালী মন্দির। ইতিহাস, আধ্যাত্মিকতা আর লোকবিশ্বাসের এক অনন্য সংমিশ্রণ। চলুন জানি সেই বিস্ময়কর কাহিনী। সতেরোশো ছাপ্পান্ন সাল, বাংলার গ্রামাঞ্চলে তখনও ব্রিটিশ আগ্রাসনের ছায়া পড়েনি পুরোপুরি, আর সে সময়ই এক গৃহস্থ পরিবার রাত্রে স্বপ্ন দেখেন এক দেবীমূর্তি দাঁড়িয়ে আছেন। তার হাতে ত্রিশূল, চোখে আগুনের দৃষ্টি, আর তিনি বললেন, আমার জন্য এক আশ্রয় গড়ে তোলো দ্বাদশ শিবলিঙ্গের আদলে। প্রথমে স্বপ্নটিকে অগ্রাহ্য করলেও পরপর তিন রাত্রি একই স্বপ্ন দেখা দিলে তিনি নিশ্চিত হন, এটা কালীমাতার আদেশ। তিনি বিশ্বাস করেন এটি কোনো স্বাভাবিক ঘটনা নয়। তিনি স্থানীয়দের নিয়ে জায়গাটি পরিষ্কার করেন এবং সেখানে একটি ছোট্ট আশ্রম তৈরি করেন। এরপর দেবী আবার স্বপ্নে নির্দেশ দেন, আমার জন্য এক মন্দির গড়ে তোলো দ্বাদশ শিবলিঙ্গের ছায়ায়। এই দ্বাদশ শিবলিঙ্গ প্রতীক ছিল বারো রূপের শক্তির, শিব ও শক্তির মিলনের। এক এক করে বারোটি শিবলিঙ্গ স্থাপন করা হয় চারপাশে, আর ঠিক মাঝখানে স্থাপন করা হয় মা কালীর প্রতিমা, যা সেই শিলার উপরেই বসানো হয়। মন্দিরটি ছিল অষ্টভুজ আকারে নির্মিত, প্রতিটি কোণ থেকে দেখা যেত মায়ের মুখ। মন্দির তৈরি হওয়ার পর থেকেই ঘটতে থাকে আশ্চর্য সব ঘটনা। গ্রামে খরা থাকলেও এই মন্দির অঞ্চলে বৃষ্টি হতো। যারা বিপদে পড়তেন তারাও এখানে মানত করলে ফিরে পেতেন স্বস্তি। বলা হয়, একবার এক পাগলা হাতি এই মন্দির ধ্বংস করতে আসে, কিন্তু মায়ের মূর্তির সামনে এসে নিজে থেকে থেমে যায় এবং বসে পড়ে। এই ঘটনাগুলো ক্রমে মন্দিরকে করে তোলে অলৌকিক বিশ্বাসের কেন্দ্র। কিন্তু এই মহিমার স্থানে নেমে আসে এক কালো ছায়া। আঠারোশো পঞ্চাশ সালের দিকে একদল দুষ্কৃতকারী আক্রমণ করে মন্দিরটিকে। তাদের লক্ষ্য ছিল মন্দিরে জমে থাকা ধাতব দান এবং অলঙ্কার। তারা মায়ের গহনা খুলে নেয় এবং ভয়ঙ্করভাবে ভাঙচুর করে দ্বাদশ শিবলিঙ্গ।
শোনা যায়, বারোটি শিবলিঙ্গের মধ্যে সাতটি সম্পূর্ণ ভেঙে যায় আর বাকি পাঁচটি চুরি হয়ে যায়। আজও সেই শিবলিঙ্গগুলি ফিরে আসেনি। মন্দিরের পুরনো কাঠামো ক্ষতিগ্রস্ত হলেও মা কালী আজও রয়েছেন শিলারূপে স্থির। বর্তমানে মন্দির কর্তৃপক্ষের চেষ্টায় মন্দিরটি পুনর্গঠন করা হয়েছে। দ্বাদশ শিবলিঙ্গের জায়গাগুলি আজও সংরক্ষিত, যদিও তারা নেই। প্রতি বছর দীপাবলির সময় বিশাল বড় করে বাৎসরিক কালীপূজা হয় এবং অমাবস্যা আর বিশেষ রাত্রিগুলিতে ভক্তরা আসেন মানত করতে, ধূপধুনো দিতে এবং মা কালীকে স্মরণ করতে। এছাড়াও প্রতি শনিবার ও মঙ্গলবার প্রচুর দর্শনার্থী আসেন এই মন্দিরে। যারা শারীরিক বা মানসিক যন্ত্রণায় ভোগেন, তারা বিশ্বাস করেন এই মায়ের আশীর্বাদেই মুক্তি মেলে। লোকবিশ্বাস বলে, যিনি একবার মায়ের দর্শন পান, তার জীবনে কোনো না কোনো পরিবর্তন ঘটে। অনেকে বলেন, রাত্রে এখানে থাকা মানে স্বপ্নে মাতার সাক্ষাৎ। আজ মন্দির ঘিরে তৈরি হয়েছে একটি ছোট ধর্মীয় পরিকাঠামো, যেখানে গীতা পাঠ, কালীকাহিনী আলোচনা আর তন্ত্রসাধনার আয়োজন করা হয়।
গন্ধপুষ্প ঐং ক্লীं সোমায় নমঃ, এতে গন্ধ হুং শ্রী মঙ্গলায় নমঃ, ঐং শ্রী মিত্রীং বুধায় নমঃ, হিং ক্লীং হুং বৃহস্পতয়ে নমঃ, হিং শ্রীং শুক্রায় নমঃ, ঐং হিং শ্রী শনশ্চরায় নমঃ, ওম ঐং হিং রাহবে নমঃ, হিং ঐং কেতবে নমঃ। পঞ্চপীঠপূজা সর্বতঃ ব্রহ্মণ্যায় অষ্টদল পদ্মমণ্ডল পীঠপূজা। ওম আধার শক্তি নমঃ, মৌল্যগন্ধপুষ্পং রবিপুত্রৈ নমঃ, এতগন্ধপুষ্পে কুর্মায় নমঃ, এতগন্ধপুষ্পে অনন্তায় নমঃ, এতগন্ধপুষ্পে বিভুভ্যৈ নমঃ, এতগন্ধপুষ্পে রুদ্রায় নমঃ, এতগন্ধ শ্বেতদীপায় নমঃ, এতগন্ধ মুনিমণ্ডপায় নমঃ, এতগন্ধপুষ্পে কল্পবৃক্ষায় নমঃ, এতগন্ধ মুনিবৃন্দায় নমঃ, এতগন্ধপুষ্পে রত্ন সিংহাসনায় নমঃ, এতগন্ধপুষ্পং ধর্মায় নমঃ, পূর্বাদিক ইচ্ছা ওই নমঃ, এতগন্ধপুষ্পং ক্রিয়া ওই নমঃ, এতগন্ধপুষ্পে জ্ঞানা ওই নমঃ, এতগন্ধপুষ্পে কামিন্যৈ নমঃ, এতগন্ধপুষ্পে কামদায়িন্যৈ নমঃ, এতগন্ধ রত্নৈ নমঃ, এতরতি প্রিয়া ওই নমঃ, মনন্যৈ নমঃ, হিং অপরা ওই নমঃ, হিং পরা ওই নমঃ, হিং পরা পরা ওই নমঃ, ওম হিং জনাত্মনি হিং মহাকালী পদ্মাসনায় নমঃ। পঞ্চদশ শক্তি শচীময়ী দেবী পরমানন্দ প্রিয়ে অনুমঙ্গলিক দেবী পরিবারার্চনাতে তুষার ফটিকশ্যামা নীলকৃষ্ণ রুমার্জিত বরদা ভয়ভান্য প্রধান ভুবনস্ত্রিয়া। এতে গন্ধপুষ্পে কালী নমঃ, এতে গন্ধ কপালিঙ্গ নমঃ, এতে গন্ধপুষ্পে খুল্লা নমঃ, এতে গন্ধপুষ্পে কুরুকুল্লা নমঃ, এতে গন্ধপুষ্পে বিরধন্য নমঃ, এতে গন্ধ বিপ্রজিত্তা নমঃ, এতে গন্ধপুষ্পে উগ্রপ্রভা নমঃ, এতে গন্ধপুষ্পে দীপ্তা নমঃ, এতে গন্ধপুষ্পে নীলা নমঃ, এতে গন্ধপুষ্পে ঘনা নমঃ, এতে গন্ধপুষ্পে বলাকা নমঃ, এতে গন্ধপুষ্পে মৈত্রা নমঃ, এতে গন্ধপুষ্পে মাত্রা নমঃ, এতে গন্ধপুষ্পে মুদ্রা নমঃ, এতে গন্ধপুষ্পে মিতা নমঃ। ওম ইন্দ্রাদি লোকপালগণের পূজা। এতে গন্ধপুষ্পে ব্রাহ্মণী পুত্র বটুকায় নমঃ, বৈষ্ণবী পুত্র বটুকায় নমঃ, মাহেশ্বরী পুত্র বটুকায় নমঃ, কৌমারী পুত্র বটুকায় নমঃ, ইন্দ্রাণী পুত্র বটুকায় নমঃ, মহালক্ষ্মী পুত্র বটুকায় নমঃ, বারাহী পুত্র বটুকায় নমঃ। এতে গন্ধপুষ্পে ডাকিনী ভো নমঃ, এতে গন্ধপুষ্পে যোগিনী ভো নমঃ, খাং হেতুকায় ক্ষেত্রপাল নমঃ, খাং ত্রিপুর গুণায় ক্ষেত্রপাল নমঃ, খাং অগ্নি জিহ্বায় ক্ষেত্রপাল নমঃ, খাং অগ্নি বেতালায় ক্ষেত্রপাল নমঃ, ওম খাং কালায় ক্ষেত্রপাল নমঃ, খাং করালায় ক্ষেত্রপাল নমঃ, খাং ভীমনাথ ক্ষেত্রপাল নমঃ, খাং একপাদায় ক্ষেত্রপাল নমঃ। লাং ইন্দ্রাসুরাধিপতয়ে পীতবর্ণায় বজ্রহস্তায় ঐরাবতবাহন সপরিবার নমঃ, রাম অগ্নয় তেজধিপতয়ে রক্তবর্ণায় শক্তিহস্তায় ছাগবান সপরিবার নমঃ, জাংজমায় প্রেতাধিপতয়ে কৃষ্ণবর্ণাদণ্ডহস্তায় মহিষবাহন সপরিবার নমঃ, খাং নৈঋতয়ে হিরক্ষধিপতয়ে ধূম্রবর্ণায় খড়গহস্তায় অশ্ববাহন সপরিবার নমঃ, বঙ্গনা জলাধিপতয়ে শুক্লবর্ণা পাশহস্তায় মকর বাহন সপরিবার নমঃ, শঙ্কুবেরায় যক্ষা।
মানে মন্দিরটা কি আগের থেকে ছিল এখানে?
হ্যাঁ, সতেরোশো পঁয়ষট্টি সাল।
মানে খুবই পুরনো মন্দির তো?
হ্যাঁ, সতেরোশো পঁয়ষট্টি সাল, মানে হিসাব করুন কত বছর হবে।
অনেক বছরই হলো। মানে এই মন্দিরটা নতুন হয়েছে তাহলে?
হ্যাঁ, মন্দিরটা নতুন হয়েছে দু হাজার চোদ্দো সালে।
আচ্ছা, আর এই যে যেগুলো পুরনো ছোট ছোট মন্দির?
এগুলো সে আগে ছিল, প্রথম যখন সতেরোশো পঁয়ষট্টি সালে মন্দির, তখন এই মন্দির এবং দ্বাদশ শিবের মন্দির ছিল।
আচ্ছা।
ও মন্দিরগুলো মানে শিবলিঙ্গ চুরি হয়েছে আর মন্দিরগুলো ভগ্ন হয়ে গেছে, দেখছেন? ওই কিছু ইট ফিট ভাঙাভাঙি করে নিয়ে চলে গেছে মন্দিরে, আর কিছু আছে ওদিকে ছোটো এদিকে ছোটো ছিল দ্বাদশ শিবের মন্দির।
হুম, কিছু তো নেই। আচ্ছা। আচ্ছা।
আর ওদের মা মানে যার নামটা বলুন, দানি চন্দ্রশেখর, মানে মরে যেও দান করে গেছে, এরকম এরকম ইতিহাসের পাতাতে আছে।
আচ্ছা।
নাম দানি চন্দ্রশেখর সে এই কারণের জন্য, মানে মরে যেও সে দান করে গেছে।
আচ্ছা, আর এই মা তাহলে এখানে খুবই পুরনো।
হ্যাঁ, এখানে যে কোথা থেকে মানে এসেছিলো মালিকের, মালিককে বলেছিল যে আমার সাথে, মানে মালিকের সাথে এসেছি, যে এসে তো আমি যেখানে দাঁড়িয়ে যাবো সেখানেই কিন্তু সে মানে আমাকে কোথাও নিয়ে সেখানেই মন্দির হবে, সেখানে আমার মন্দির করবে।
আচ্ছা। আচ্ছা।
এবারে সতেরোশো পঁয়ষট্টি সালে বা সতেরোশো পঁয়ষট্টি সালে বললাম। আর এর হচ্ছে প্রতি মাসিক চারটি করে বলি হতো প্রতি মাসে, চতুর্দশী, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি।
এইখানে?
সেটা এখন মানে পাঁঠার সমস্যা, এই কারণে যে ধরুন ওইটা কিছুদিন বন্ধ করে দিয়ে ওই প্রতি অমাবস্যাতে বলি হয়। রটন্তী চতুর্দশী, রামনবমী, জগদ্ধাত্রী আর কালী পুজোর রাত্রে চারটে বলি হয়, চার প্রহরে অধিকারীটা কালী পুজোতে।
আচ্ছা। আচ্ছা, মানে এটাই কোনো ব্যক্তিগত?
হ্যাঁ, ব্যক্তিগত মালিকের মন্দির।
এটা এনার মালিক কে আছে এই মন্দির?
মালিক এখানে কেউ নেই, মালিক ওদের বংশধর সব মেদিনীপুরে থাকে, মেদিনীপুর থাকে।
মেদিনীপুরে থাকে। এখানে খালি আপনারাই পুজো করেন?
হ্যাঁ, পুজো করি এমনিতেও, মানে এবার তারা ওই দুর্গা পূজা কালী পুজোর সময় আসে, এই দুটো দিন এসে দেখভাল করে যায়।
আচ্ছা, এটা কি স্বপ্নাদেশে তৈরি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই, যেটা যেটা বলছেন এটাই।
স্বপ্নাদেশে তৈরি।
হুম,
মা অন্য কোথাও ছিলেন নাকি?
হ্যাঁ, অন্য কোথাও ছিল হয়তো, সেটা হয়তো সেটা আমি বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা। মায়ের এই বিগ্রহটা কি যে পাথরের মূর্তি?
পাথর পাথর, কোষ্ঠী পাথর।
কোষ্ঠী পাথরের মূর্তি। এখানে বাৎসরিক পুজো হয় তো?
হ্যাঁ, ওই দীপান্বিতা কালী পুজোতে, হ্যাঁ, দীপাবলি কালী পুজোতে।
আচ্ছা, দীপাবলি কালী পুজোতে হয়। পাঁঠা পড়ে।
হ্যাঁ, পাঁঠা ওই তো বললাম এটা।
আর মাসে তো এমনিতেই পড়ে।
হ্যাঁ, মা এটা মালিকের, তাদের প্রায় প্রতি শনি মঙ্গলবার হলে বলি হয়, প্রচুর বলি হয়।
মানে এখানে প্রত্যেক শনি মঙ্গলবার।
প্রতি শনি মঙ্গলবার হলে প্রায় বলি হয়। এটা হয়তো ধান কাটার জন্য একটু কিছুদিন বন্ধ আছে।
তাই? হ্যাঁ, এখন লোক নেই।
কোনো কোনো মাসে দশ পনেরোটা, কোনো মাসে চারটে ছটা।
প্রতিদিন তো নিত্য পুজো আছে।
হ্যাঁ, প্রতিদিন নিত্য পুজো, সন্ধ্যা আরতি,
সন্ধ্যা আরতি হয়। কটায় হয়?
সন্ধ্যা আরতি সাতটা।
সাতটার থেকে হয়।
এই যে মালিক ঢাক করেছে, ঢাক বাজে রাত্রে, ঢাকি একদিন ঢাকি করা আছে।
আচ্ছা, আর এই মন্দিরের দেখভাল তাহলে আপনারাই করেন?
না, মালিক পক্ষই তারই করে, মানে দেখো আমরা জাস্ট পুজো করি, পুজোটা করি।
পুজোটা করেন, আচ্ছা।
মালিক পক্ষ তার মেদিনীপুর থাকে কি, হ্যাঁ, ওনারাই করে, ওনারা এসে তারা সব কিছু পরিচালনা করে।
পরিচালনাটা ওনারাই করেন পুরো। হুম, আচ্ছা আচ্ছা।
মন্দিরটা মালিকের ব্যক্তিগত, যে কোনো গ্রাম দেশ কোনো কিছু না, এটা তার ব্যক্তিগত মন্দির।
হুম। মায়ের তাহলে এখানে ভালোই মহিমা আছে।
হ্যাঁ, মহিমা তো আছে নিশ্চয়ই। কী বললাম কথাটা, মানে এই মায়ের কাছে যদি কোনো ব্যক্তি মানত করে যায়, সে যে কোনো বিষয়ে চাকরি বা কারো সন্তান হয়নি, মা ঠিক পূরণ করবে। এবার আপনার যদি আপনি বলেন আজকে বলে কালকে কি হবে, এ একদম পুরো একদম কী বললাম কথাটা, আমার হাতে নাতে প্রমাণ।
না, সে তো কখনোই হবে না।
একটা মেয়ে মানে তার হচ্ছে খুব হাই র্যাঙ্কিংয়ে পড়াশোনা করছে, তার একই সাথে পড়াশোনা করছিল, তার কমা মেরিটের মেয়েগুলো সব চাকরি পেয়ে গেছে। তাহলে সে ভালো মেরিটের মেয়ে, তার অবস্থা কি, মেরিটে পড়ে সে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে তার। এবং সে মেয়েটাও খুব কোটিপতির ঘরে। তার মা এসে কান্নাকাটি করতে গিয়ে আমাকে অনেকগুলো বললো, এই মায়ের মন্দিরে পুজো দিয়ে এলাম ঠাকুরমশাই, আমি খুব মানে কষ্টে আছি। আমার কোটিপতি হলেও তার মেয়ে যদি একটা সে চাচা আমার মেয়ে একটা যেন চাকরি বাকরি করে, আমার খুব থাকতে পারে কোটিপতি।
হুম।
দিয়ে মায়ের কাছে মানত করে এলাম ঠাকুরমশাই, দিয়ে আমাকে বলছে আপনি একটু রোজ মায়ের পায়ে ফুল বেলপাতা চাপাবেন, যদি আমার মেয়ে চাকরি পেয়ে যায় আমি জোড়া পাঁঠা দিয়ে পুজো দিয়ে যাবো।
হুম। আচ্ছা।
আমি বলছি দেখুন মা, একদম কনফার্ম হবেই, তবে এটা আবার ছ মাস হতে পারে, এক বছর, পাঁচ বছর পর হতে পারে। দিয়ে সত্যিকার কথা এক মাসের মধ্যেই ই হয়ে গেছে, ভালো র্যাঙ্কিংয়ে চাকরি পেয়েও গেছে এবং পুজো দিয়েও গেছে, জোড়া পাঁঠা দিয়ে পুজো দিয়ে গেছে।
আর এখানে তাহলে মানে তন্ত্র মতে পুজো হয়?
হ্যাঁ, তন্ত্রমতেই পুজো হয়।
তন্ত্র মতে পুজো হয়। আপনিই করেন?
হুম, না আমি করি বলতে বাবা মানে আমার দাদু করতো, দাদু পরে বাবা করছে।
আচ্ছা
বাবাকে একটু মানে বাষট্টি তেষট্টি বছর বয়স হয়ে গেছে, বাবা বড় বড় বাড়ি চলে যায়, ওই শ্রাদ্ধ শান্তি বিয়ে পৈতা অন্নপ্রাশন এইসবেতে চলে যায়।
আচ্ছা।
আমি পুজোটা আমি করি।
এখন মানে তন্ত্র মতে আপনি পুজো করেন?
এটা তো এখানটাই তাহলে হ্যাঁ, এইটা এইটা এই দেখছেন, এই যে সে মালিক এত খরচা করে এই করছে, দেখুন সেইখানে কোনো হাত দিতে দেয়নি।
মায়ের মূর্তি ছিল। হুম।
দেখছেন এই দেখুন, এই যে ফাঁকা রেখেছি, এই বেদিতে কোনো হাত দেয় না সে, আর বাদ বাকি পুরো কাজ করেছে, কিন্তু এখানে হাত দেয় না সে।
আচ্ছা আচ্ছা। হাত দেওয়া যাবে না। সব করবেন, হ্যাঁ।
সেটা মনে করলে এত মানে এত লাখ টাকা খরচা করে মন্দির করে, সেটা মনে করলে এটা ভালো করে ই করে হ্যাঁ, সে বলছে না আমি এতে হাত দেবো না।
পাথর দিয়ে করতে পার।